আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবারও একটি স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হলাম। যে স্বপ্নের তাবিরটি দেখা যায় মানুষ যখন মারা যায় তার কাফনের কাপড় কমতি আসে। দেখা যায় আপনি কাফনের কাপড় বাজার থেকে নিয়ে আসছেন, ওই দেখা যায় ওই মুর্দার জন্য, মৃত ব্যক্তির জন্য তখন কাপড়ের কাপড়টা কমে আসছে। এ সম্পর্কে তাবির। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং স্বপ্নের তাবির নিয়ে উপস্থিত হই। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকের স্বপ্নের তাবিরটি খুবই গুরুত্বপূর্ণ। মানব জাতি দেখা যায় দুনিয়াতে চিরদিন থাকবে না, অবশ্যই সে মৃত্যু মৃত্যুবরণ করবে, দুনিয়া ত্যাগ করতে হবে। দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী। চিরস্থায়ী জায়গায় আমাদের অবশ্যই যাইতে হবে। সেক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের যে হুকুমগুলো আছে এগুলো পালন করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নত মোতাবেক আমাদের চলতে হবে, কেননা আমাদের দুনিয়া থেকে চিরবিদায় নিতে হবে। যখনই আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নিতে হবে তখনই আমাদের সাথে যাবে কাপড়। সে কাপড়টি হচ্ছে কাফনের কাপড়। অনেক মা বোন ভাই ব্রাদার তাদের দেখা যায় যে দুনিয়া থেকে মারা যাওয়ার পর হাট বাজার থেকে দোকান থেকে কি করে কাফনে কাফন নিয়ে আসে। যখন কাফনের কাপড় কাটা হয়, দেখা যায় মুর্দাকে যখন কাফনের কাপড় যখন পরানো হয় তখন কাফনের কাপড়টা কমতি আসে, শর্ট পড়ে যায়। এরকম রহরহ ব্যক্তিদের দেখা যায়। এর রহস্যটা কি, এর তাবির কি, এই সম্পর্কে আলোচনা। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না। যদি কোনো ব্যক্তির কাফনের কাপড় যদি শর্ট পড়ে যায়, যদি খাটো হয়ে যায়, এই সম্পর্কে আপনি তাবির বুঝবেন যে কোনো ব্যক্তির পোশাক যদি কম পড়ে যায়, কাফনের কাপড় যদি কম পড়ে যায়, তখন বুঝতে হবে ততই তওবার বেশি কাছাকাছি হবে, তওবাটা বেশি তার কাছাকাছি আসবে। আর যদি কাফনের কাপড় বেশি দেখে, আপনি মাপ দিয়ে নিয়ে আসছেন বাজার থেকে, তারপর দেখেন যে মৃত ব্যক্তিতে অধিক বেশি হয়ে গেছে, তাহলে ততই তওবা তওবা হতে দূরে থাকবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।